হাদির মাথায় নয়, ফ্যাসিস্টদের বিরুদ্ধে দাঁড়ানো অভ্যুত্থানের বুকে বুলেট, সার্জিস আলম। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রাজধানীতে সম্ভাব্য সাংসদ সদস্য ও ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর গুলির ঘটনা ক্রমেই একটি ব্যক্তিকেন্দ্রিক হামলার সীমা ছাড়িয়ে জাতীয় রাজনীতির গভীর সংকেত হিসেবে বিবেচিত হচ্ছে। এই হামলাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে প্রতিবাদ, ক্ষোভ এবং রাজনৈতিক ব্যাখ্যার ঢেউ ছড়িয়ে পড়েছে। বিশেষ করে উত্তরাঞ্চলে এনসিপির নেতৃত্বে ছাত্র জনতার বিক্ষোভ নতুন করে রাজনীতির উত্তাপ বাড়িয়ে তুলেছে। পঞ্চগড় চৌরঙ্গি মোড়ে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এই হামলাকে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অভ্যুত্থানের ওপর সরাসরি আঘাত হিসেবে বর্ণনা করেন। তার বক্তব্যে স্পষ্ট ছিল, এটি কেবল একজন ব্যক্তিকে হত্যার চেষ্টা নয়, বরং ফ্যাসিস্ট বিরোধী যে গণজাগরণ তৈরি হয়েছে তার বুকে গুলি চালানোর শামিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বক্তব্যের মধ্য দিয়ে হামলাটিকে একটি বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপটে স্থাপন করা হয়েছে। অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশে যে গণতান্ত্রিক পুনর্গঠনের প্রত্যাশা তৈরি হয়েছে, এই হামলা সেই প্রত্যাশাকে ভীত ও বিভ্রান্ত করার কৌশল হিসেবেই তুলে ধরা হচ্ছে। সার্জিস আলমের ভাষ্য অনুযায়ী, যারা আগামী দিনের গণতান্ত্রিক পথচলাকে থামিয়ে দিতে চায়, যারা নির্বাচনকে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিতে চায়, তারাই এই ধরনের সহিংসতার নেপথ্যে কাজ করছে। বিক্ষোভে দেওয়া বক্তব্যে একটি বিষয় বিশেষভাবে গুরুত্ব পায়, ঐক্যের প্রশ্ন। এনসিপির এই নেতা মনে করেন, চলমান রাজনৈতিক পথচলায় সবচেয়ে বড় ঝুঁকি হল বিভক্ত হয়ে পড়া। তিনি ইঙ্গিত দেন, বর্তমান আন্দোলনের গতিপথ থেকে সরে গেলে পুরো গণতান্ত্রিক সংগ্রাম বিপথে যেতে পারে। তাই রাজনৈতিক মতপার্থক্য সত্ত্বেও ফ্যাসিস্ট বিরোধী শক্তিগুলোর মধ্যে ঐক্য অক্ষুণ্ণ রাখার ওপর তিনি জোর দেন। শরীফ ওসমান হাদির রাজনৈতিক ভূমিকার প্রসঙ্গ বিক্ষোভে গুরুত্বের সঙ্গে উঠে আসে। তাকে এমন একজন কণ্ঠ হিসেবে চিহ্নিত করা হয়, যিনি অভ্যুত্থানের আগে ও পরে নিরবিচ্ছিন্নভাবে বিদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্রের প্রভাব এবং অভ্যন্তরীণ রাজনীতিতে তার প্রতিফলন নিয়ে যে তিনি কঠোর অবস্থান নিয়েছিলেন, সেটিকেই এই হামলার অন্যতম কারণ হিসেবে তুলে ধরা হয়। এই বক্তব্যের মধ্য দিয়ে একটি বড় রাজনৈতিক অভিযোগ সামনে আসে, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য পরিকল্পিতভাবে কিছু শক্তি কাজ করছে। সার্জিস আলমের বক্তব্যে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ, ভিন্ন পরিচয়ে আসা সন্দেহজনক ব্যক্তিদের উপস্থিতি এবং তাদের মাধ্যমে অরাজকতা তৈরির অভিযোগ উঠে আসে। যদিও এসব অভিযোগের স্বাধীন যাচাই এখনও হয়নি, তবে রাজনৈতিক মাঠে এই ধরনের বক্তব্য নতুন করে নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্ন সামনে এনেছে।
বিক্ষোভে আরও বলা হয়, দেশের সামনে এখন শুধু নির্বাচন কেন্দ্রিক প্রতিযোগিতা নয়, বরং রাষ্ট্র রক্ষার একটি বড় লড়াই উপস্থিত। এই লড়াইয়ে যারা দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায়, যারা পুরানো সন্ত্রাসী কাঠামোকে পুনরুজ্জীবিত করতে চায়, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়। বিশেষভাবে আওয়ামী শাসনামলের সঙ্গে সংশ্লিষ্ট সন্ত্রাসী নেটওয়ার্কগুলোর বিষয়ে কঠোর পদক্ষেপের দাবি ওঠে। এই প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের ভূমিকাও আলোচনায় আসে। এনসিপির পক্ষ থেকে সরকারকে আরও দৃঢ় ও স্পষ্ট অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়। বক্তব্যে ইঙ্গিত দেওয়া হয়, অর্ধেক পদক্ষেপ বা আপোষের রাজনীতি দেশের জন্য বিপজ্জনক হতে পারে। খুনি, সন্ত্রাসী ও তাদের সহযোগীদের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান ছাড়া দেশে শান্তি ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা সম্ভব নয়, এমন বার্তাই দেওয়া হয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্যে দুটি স্তর স্পষ্ট। একদিকে এটি জনমনে ক্ষোভ ও প্রতিরোধের ভাষা, অন্যদিকে এটি সরকারের ওপর চাপ সৃষ্টি করার কৌশল। অন্তর্বর্তী সরকার যদি দৃশ্যমান আইন শৃঙ্খলা নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে রাজনৈতিক আন্দোলন আরও র্যাডিক্যাল রূপ নিতে পারে, এমন আশঙ্কাও প্রকাশ করছেন তারা। সার্জিস আলমের বক্তব্যে আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল দ্বৈত আচরণের সমালোচনা। দিনে এক কথা, রাতে আরেক কথা, এমন নীতিহীন অবস্থানকে তিনি ভবিষ্যতের জন্য হুমকি হিসেবে আখ্যায়িত করেন। তার মতে, এই ধরনের অনিশ্চিত ও দ্বিচারী রাজনীতির ভেতর দিয়ে কখনোই একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। এই বক্তব্য মূলত প্রশাসনিক স্বচ্ছতা ও রাজনৈতিক সদিচ্ছার অভাবের দিকেই ইঙ্গিত করে। হামলার পর দেশজুড়ে যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে তা দেখিয়ে দিয়েছে শরীফ ওসমান হাদি কেবল একটি ব্যক্তিগত রাজনৈতিক পরিচয় বহন করেন না, বরং তিনি একটি বৃহত্তর রাজনৈতিক বয়ানের প্রতীক হিসেবে গড়ে উঠেছেন। তার ওপর হামলা সেই বয়ানকে স্তব্ধ করার চেষ্টা হিসেবেই অনেকে দেখছেন। রাজনৈতিক মাঠে এই ঘটনার প্রভাব বহুমুখী হতে পারে। একদিকে এটি সরকারকে কঠোর নিরাপত্তা ও আইনি পদক্ষেপ নিতে বাধ্য করতে পারে, অন্যদিকে আন্দোলনরত শক্তিগুলোকে আরও সংগঠিত ও আক্রমণাত্মক করে তুলতে পারে। নির্বাচনকে সামনে রেখে এই উত্তেজনা যদি অব্যাহত থাকে, তাহলে দেশের রাজনৈতিক পরিবেশ আরও অনিশ্চিত হয়ে উঠবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হল, এই হামলার সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য তদন্ত হবে কিনা। যদি দ্রুত অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় না আনা হয়, তাহলে রাজনৈতিক সন্দেহ, ষড়যন্ত্র তত্ত্ব এবং পারস্পরিক অবিশ্বাস আরও গভীর হবে। এতে শুধু একটি দলের নয়, পুরো রাষ্ট্রব্যবস্থার ওপর জনগণের আস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে। সব মিলিয়ে শরীফ ওসমান হাদির ওপর হামলা এবং তার প্রতিবাদে সার্জিস আলমের বক্তব্য বাংলাদেশের চলমান রাজনৈতিক সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ বাঁক নির্দেশ করছে। এটি দেখিয়ে দিচ্ছে যে আগামী দিনের রাজনীতি কেবল নির্বাচন কেন্দ্রিক হিসেব নিকাশে সীমাবদ্ধ থাকবে না, বরং রাষ্ট্র, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের সংজ্ঞা নিয়েও তীব্র সংঘাতের মুখোমুখি হবে।
এই পরিস্থিতিতে রাষ্ট্রের দায়িত্বশীল ভূমিকা, রাজনৈতিক নেতৃত্বের সংযম এবং আইনের শাসনের বাস্তব প্রয়োগই নির্ধারণ করবে বাংলাদেশ কোন পথে এগোবে, সহিংসতা ও প্রতিহিংসার পথে নাকি সংলাপ ও গণতান্ত্রিক পুনর্গঠনের পথে। এবং পারস্পরিক অবিশ্বাস আরও গভীর হবে। এতে শুধু একটি দলের নয়, পুরো রাষ্ট্রব্যবস্থার ওপর জনগণের আস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে। সব মিলিয়ে শরীফ ওসমান হাদির ওপর হামলা এবং তার প্রতিবাদে সার্জিস আলমের বক্তব্য বাংলাদেশের চলমান রাজনৈতিক সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ বাঁক নির্দেশ করছে। এটি দেখিয়ে দিচ্ছে যে আগামী দিনের রাজনীতি কেবল নির্বাচন কেন্দ্রিক হিসেব নিকাশে সীমাবদ্ধ থাকবে না, বরং রাষ্ট্র, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের সংজ্ঞা নিয়েও তীব্র সংঘাতের মুখোমুখি হবে। এই পরিস্থিতিতে রাষ্ট্রের দায়িত্বশীল ভূমিকা, রাজনৈতিক নেতৃত্বের সংযম এবং আইনের শাসনের বাস্তব প্রয়োগই নির্ধারণ করবে বাংলাদেশ কোন পথে এগোবে, সহিংসতা ও প্রতিহিংসার পথে নাকি সংলাপ ও গণতান্ত্রিক পুনর্গঠনের পথে।